ভিডিও চলে কেন? <laughs> ওই দেখতাম না ভাই সাহেব, ভিডিও ক্যাপশন খুঁজি পাইয়েন না। হঠাৎ করে চোখের সামনে ল্যাপটপ দি বাসিদা করে সাতাত্তর মেট্রিক টন শুকনা খাবার টাবার লই, প্রায় একশো টনের মতন খাদ্য লই মায়ানমার চলি যাবে আগো নৌবাহিনী জাহাজ একখান। নৌবাহিনী নৌযান জাহাজ ইয়ান ভরি সাতাত্তর মেট্রিক টন শুকনো খাবার, ডাল, চাল, মানে যেখানে শুকনো খাবার খাওয়া বা ওষুধ দাবাই বিভিন্ন তাম্বু টাম্বু লই মায়ানমার যাইতেছে। জান্তা সরকারের কাছে তুলে দিব বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশ নৌবাহিনী। আজকে যাইতেছে এগারো এপ্রিলের মধ্যে মায়ানমার আপনার ওই যে ইয়াতে রাখাইন বন্দরে জায়গা তারা উপস্থিত হইয়া তাদেরকে আমাদের বাংলাদেশ থেকে এই ত্রাণ দিতেছে। কত হইলো একটা রাস্তা পার হইলে বিক্রি করলে আইতে পারি না। আর হাঁসগা টিয়া দেন, হাঁসগুয়া দশগুয়া দুটি একটি আনা দশগুয়া টিয়া দেন, হাত নাই পা নাই ডেনে দেশে উড়িছে কাটতে হইতে রয়েছে। আমরা স্বয়ংসম্পূর্ণ দেশ না, তবুও আমাদের হৃদয়ের একটা টান আছে, মানবিক মনের একটা জোশ আছে। অন্যের বিপদ দেখলে বাঙালি জাতি কখনো ঘরে বসে থাকে না। এটা আমরা পূর্ব ইতিহাস থেকে দেখিয়েছি। এই ল্যাপটপে বিভিন্ন গুগলে বিভিন্ন ক্রোম ব্রাউজার গুলাতে সার্চ দিলে পাওয়া যায়। ঠিক সেম প্রতিবেশী মায়ানমার সহ কয়েকটি রাষ্ট্রে এই গেছে কোয়ান্দির আগে ভূমিকম্প গেছে। এই ভূ- ভূমিকম্পর লগে বাইসা আগে হইরে হারিয়ে গেল এই হারতো হয়ে আর উঠেছে। তা তাই মাটা আব্বাটা আব্বা তো নাই, মাটা ভাবি টাবি আত্মীয় স্বজনের বেগুনের বলা লইলাম এমিয়া চা আনিয়ে গেল উতরাকা ডিগির হাড়ির ভিতরে আগুন লাগাইছে কি পরে ওই আঙ্গো পাই লোকের সবাইকে মাথা ভাই ঠাল্লা দিয়ে গুলো ভাই ইয়ানে তো হানি উতরা না, ইয়ানে তলে দিয়ে ভূমিকম্প স্যার। যাই ছোট মানুষ জ্ঞান টিয়ান রিসার্চ করে করে যাক, হ্যাঁ ভালো কিছু শিখছে ভূমিকম্প যাক। এই ভূমিকম্পটা ভাইয়া বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আঘাত আনছে। ওই যে বৌদ্ধ পার্টি এখন আছে বৌদ্ধ মায়ানমার, এর পাশাপাশি আমরা রোহিঙ্গার প্রথম চলে যাইছে যেন হেতাগো এই পুরান জন্মভূমিতে এটা ব্যাপক আঘাত আনছে, অনেক লোক সেখানে নিহত হয়েছে, অনেক লোক আহত হয়েছে। তাদেরকে সাহায্য সহযোগিতা দেওয়ার জন্য ভাইসা ডক্টর ইউনূস ভাইসার পক্ষ থেকে বাংলাদেশ নৌবাহিনী চট্টগ্রাম বন্দর থেকে আজকে একটা উড়োজাহাজ ডাল চাল তরু তরকারি শাকসবজি বাটা মাছ কোড়া মাছ আতুকো শুকনা খাবার লই যাইতেছে। তো অভিনন্দন শুভেচ্ছা। কথা বলবো এটা যেভাবে ওই আহত নিহতদের পাশে দাঁড়ানোর জন্য পুরা জাহাজে করে মেট্রিক টন মেট্রিক টন আপনি খাদ্য নিয়ে পৌঁছান সরকার। আমি কথা কইলে একজনের টানি লাম্বা করে কমেন্ট করি এলাম ভবিষ্যৎ বলতে চাচ্ছি, ঠিক সেম একেভাবে ফিলিস্তিনের লাই কিছু হারান না।
ফিলিস্তিনিলে কিছু হাঁটা না। আজকে ফিলিস্তিন, গাজা, আল আকসা মসজিদ টসজিদ ধ্বংস করিয়া না, হাসপাতালে যাই রুগীরা ভর্তি হয়, হাসপাতালে ধ্বংস করিয়া না। একটা শিশুকে কঠিন এক ছাদ পড়তেছে, ছাদের তল থেকে একটা কুকুর, সর্বনিকৃষ্ট প্রাণী, আপনার তার পিছনের জামা দিয়ে কামড়ায় তাকে ওই দেয়ালের ছাপন থেকে বাঁচাইতেছে। একটা শিশু তার মায়ের পাশে বসে পা নাড়িয়ে নাড়িয়ে আত্মনাদ করতেছে, মায় পেটের প্রসব যন্ত্রণায় আরেকটা বাচ্চা ভূমিষ্ঠ দিবি, তখন তারা এই এই সময় তাদের বাড়িতে আক্রমণ করছে, বোম মারি সব দূরে করে দিতেছে। পাশে তার মাত্র দুই বছরের শিশুটি মায়ের আর্তনাদ চিৎকার দেখেই সে কান্না করতেছে, মার প্রসব যন্ত্রণায় ছটফট করতেছে। এগুলা দেখলে আমার মনে একটু কষ্ট লাগে না? এই গেছি আমি ল্যাপটপে মোবাইলে ইয়ে আপনার মোবাইলে ঢুকে না, টেলিভিশন আপনি দেন না, তো আপনার মনটা ওইদিকে একটু কামান না। প্রয়োজনে সারা বাংলাদেশ থেকে, মসজিদ মাদ্রাসা থেকে, মুসলমানের বিভিন্ন পাউন্ড থেকে, ইসলামিক ফাউন্ডেশন গুলা থেকে আপনি কিছু জাকাত সংগ্রহ করেন। সেই জাকাত সংগ্রহ করি এই ফিলিস্তিনবাসীর জন্য আপনি আরেকখান জাহাজ ধরি আপনি হারা দেন। যুদ্ধ করবে আমরা অনুমতি দেন, আমরা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত। এই ফিলিস্তিনিতে জীবনে বাঁচার মতো বাঁচবো একদিন, বাঘের মতো বাঁচবো একদিন, বিড়ালের মতন একশো বছর বাঁচতে রাজি নই। ইসলামের জন্য জীবন দিব, ইসলামের জীবন, ইসলামের পতাকা বিজয় করার জন্য জীবন দিব। প্রয়োজন হয়তো বা এই দুনিয়ার কিছু নাই পেলাম, আখেরাতে কিছু পাবো। ধন দৌলত, টাকা পয়সা, জায়গা জমিন, রাজনীতি, আওয়ামী লীগ, বিএনপি আঙ্গ দরকার নাই। আঙ্গ দরকার ইসলামের শত্রুরা যখন ইসলামের মুসলমানের ভাইদের রক্ত নিয়ে মদ্যপান করে, তখন ভাইয়া আর মতন এই নোয়াখালীর ইদ্রিস আলী ঘরে বসে দেখতে পারে না। আমার অর্থ ধন সম্পদ নাই, মনের সাহস দুর্বল আছে। আজকেই আপনি অনুমতি দেন, আজকেই কিছু আমাদেরকে সহযোগিতা করে ফিলিস্তিনি পাঠানোর জন্য আপনি সহযোগিতা করেন, চলে যাব। সবচেয়ে আরেকটি কথা বলেই শেষ করবো, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি যেভাবে মায়ানমারে এক জাহাজ নৌবাহিনী দিয়ে ত্রাণ পাঠাই দিয়েছেন, ঠিক সেম ফিলিস্তিনের জন্য এভাবে আরেকটা জাহাজ ত্রাণ সামগ্রী পাঠান। আল্লাহ হাফেজ, ভালো লাগবেন, সবাই ভালো থাকবেন।